মেশিনে ছাদ ঢালাই করেন তাহলে কি সমস্যা হয়, বা হাতে ছাদ ঢালাই করলে কি সমস্যা হয়, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমাদের এখানে কিন্তু 2200 ফিট স্কোয়ার একটি ছাদের ঢালাইয়ের কাজ চলতেছে। তো ঢালাইগুলো খুবই মর্মান্তিক অবস্থায় আমরা আছি, কারণ আকাশের অবস্থা মোটেও ভালো না, আপনারা দেখতে পারতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে 2000 ফিট স্কোয়ার ছাদটি কিন্তু ঢালাই করা হচ্ছে। তো আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজকে ছাদটি সুন্দর করে ঢালাই করতে পারি। অবশ্য আমাদের নিচে কিন্তু দুইটা মেশিন আসছে, বা আমাদের এখানে প্রায় 30 জনের মতো লেবার আছে ঢালাই পার্টি, আর আমরাও কিন্তু ছাদটা ফিনিশিং দেওয়ার জন্য প্রায় 10 জনের মতো আছে। তো এই ভিডিওতে কি কি লাগবে আমি আজকে বা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, এই ছাদ ঢালাই করতে আমাদের কত কেজি রডের প্রয়োজন হয়েছে বা আমরা কি কি করে কিন্তু ছাদটি ঢালাই করতেছি। তো সবকিছু দেখতে হলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ঢালাইটা যেন সুন্দরময় হয়, আপনাদের কাছে আমরা দোয়া করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন আজকে ঢালাইটা যেন আমরা সুন্দর করে করতে পারি। আর অবশ্যই যে মশলা মিক্সার করতেছে আপনারা দেখতে পারতেছেন, আমরা কিন্তু ছাদের উপরে ঢালাইটি শুরু করে দিলাম। তো আমাদের এই ঢালাইয়ের মধ্যে কিন্তু আজকে 25 জন লেবার আসছে। তো আসলে 25 জনের মধ্যে লোকগুলো আমি খুঁজে পাচ্ছি না, কি অবস্থা দেখেন। আমাদের লোকগুলো কিন্তু জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছে। তো ঢালাইগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কিন্তু আপনাদেরকে ভাইব্রেটরটা ঠিক মতো মারতে হবে। আর আমরা এখানে যে একটা পেঁচাইলে কাজ করছি, আপনি দেখেন, আমরা কিন্তু সিঁড়িটা আগে করে ফেলছিলাম। তো সিঁড়িটা করার ক্ষেত্রে কিন্তু আমাদের ধাপগুলো দেখেন, যেমন কাগজে লেখা আছে 6 ইঞ্চি করে, আমাদের এখানে হাইট গুলো কিন্তু 6 ইঞ্চি করে করা হয়েছে। এটা কি দাও, এটা কি দাও? তো আমাদের কিন্তু মূলত আমাদের সাইডে কাজগুলা করা হইতেছে। আপনাদেরকে যদি আমরা দেখাই, দেখেন অনেক সুন্দর করে কিন্তু করা হইতেছে সাইড, যে ভাইব্রেটার মারা হইতেছে, দেখছেন? কেন অনেক সুন্দর করে কিন্তু ভাইব্রেটার মারা হইতেছে, কারণ ভাইব্রেটার ছাড়া কিন্তু কাজের কোনো মূল্য থাকবে না। এই কারণে সুন্দর করে কিন্তু ভাইব্রেটারটা দেওয়া হইতেছে। ভাই, সাইডটাতে একটু কম মাইরো, তাহলে দেখি ভাই।
ভাই, কেমন আছেন? আপনার আইডিয়া
আছি ভাই, ভালো আছি। হ্যাঁ।
আপনার আইডিয়া তো।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। তো আসলে ভাই আমার ভিডিও দেখে সবসময়, আজকে নিজের ভিডিও নিজেই দেখবে আজকে, বুঝছেন? তো ভিউয়ার্স, আসলে একটা ছাদের কিন্তু মূল্যবান কাজই হচ্ছে ভাইব্রেটার। আর আপনি যদি শুধু ভাইব্রেটার মারেন তাহলে কিন্তু হবে না, মশলাগুলো কিন্তু আপনাদেরকে ভালো করে মিক্স করতে হবে। যেমন আমরা কিন্তু মেশিনে মশলাগুলো মিক্স করতেছি, আর আমরা দোতলা যে আছে, এটা দোতলা যে আমরা ছাদটি ঢালাই করবো, অবশ্যই আমাদের ওই দোতলার ছাদটা কিন্তু আমরা ক্যারিং দিয়ে ঢালাই করার চেষ্টা করব। কারণ দেখেন, তারা কিন্তু ভাইব্রেটার আনে নাই, ভাইব্রেটারটা কিন্তু আমার, আর তারা শুধু তেলের ভাইব্রেটারটা আনছে, কারণ তারা জানে এখানে একটা ভাইব্রেটার আছে, কারণ ভাইব্রেটারের কোনো প্রয়োজন নাই, তারা ভাইব্রেটারটা আসলে আনে নাই বা ইউজ করে নাই। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা বলছিলাম আপনাদেরকে, গুলা কিন্তু আপনাদেরকে ভালো করে ব্যবহার করতে হবে। আমরা প্রথমত এসে কিন্তু যে ছাদের মধ্যে কোনো প্রকার সমস্যা আছিল কিনা আমরা এগুলো দেখছি।